Hello everyone, welcome to Lovely's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সহজ একটা রেসিপি, বাঁধাকপির পাকোড়া। যদি কেউ বাঁধাকপির পাকোড়া না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপিটাকে আমি একটু কুচি করে নেব। আমি কুচি করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে এক চামচ লবণ দিয়ে বাঁধাকপিটাকে একটু হাত দিয়ে চটকে নিব। চটকেলেই দেখা যাবে যে বাঁধাকপির থেকে অনেকটা পানি বের হয়েছে। আমি পানিটাকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে পানিটাকে বের করে দিব। আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। আগে যে লবণটা দিয়েছি সেই কথাটা মাথায় রেখে এখানে একটু লবণ দিতে হবে। এখান দিয়ে দিব দুই টেবিল চামচ বেসন, সাথে দিয়ে দিব আরও দুই টেবিল চামচ শুকনা চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। সাথে দিয়ে দেব একটা ডিম। এই সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নিব। কিন্তু এখানে কোনো পানির ব্যবহার করা যাবে না, কারণ এই বাঁধাকপির থেকেই যে পানিটা বের হবে সেটাতেই এখানে মাখো মাখো হয়ে যাবে। আমি আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে রেখেছিলাম, সেখানে কিছু তেল দিয়ে তেলটাকে একটু গরম করে আমি পকোড়াগুলোকে দিয়ে দিব। পকোড়াগুলোকে দিয়ে এখানে একটু উল্টে পাল্টে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার পকোড়াগুলোকে ভাজা হয়ে গেছে। আমি একটু মুচমুচে করে ভাজবো, তার জন্য একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।